আমরা দুইটা পিৎজা আগে 16 পাউন্ড বিক্রি করতাম, এখন দুইটা পিৎজা দেবো 10 পাউন্ডে।
আমরা এখানে সবসময় আসি। এখানে ইটালির যে পিৎজার পুরা টেস্টটাই এখানে পাওয়া যায়। অনেক মজা কিন্তু এদের পিৎজাটা।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নাম হচ্ছে Italian pizza and grill house. আমাদের দোকানের লোকেশন হচ্ছে 14 Barking Road, E6 3BP। এখানে আসতে হলে খুব একটা সহজ ই আছে, গ্রিন স্ট্রিট কুইন্স মার্কেটের পরে এই হাতের বাম সাইডে দুইটা তিনটা দোকানের পরে এখানে। আমাদের মেন অফার হয়েছে এখন নেক্সট উইক থেকে মেন অফার থাকবে পিৎজা। আমাদের পিৎজার অফার থাকবে আপনার 12 ইঞ্চি পিৎজা, আগে ছিল 16 পাউন্ড দুইটা, এখন হবে আপনার দুইটা নিলে 10 পাউন্ড, দুইটা 10 পাউন্ড। আর অফারটা থাকবে 27 নভেম্বর থেকে আনটিল 5th of December পর্যন্ত।
আমার ভাই এই 25 ইয়ার্স the experience পিৎজার বানাই রেস্টুরেন্টে। আমি ইতালিতেও অনেক বছর ছিলাম, এইখানে এসে এই শুরু করছি। আমরা দুইটা পিৎজা আগে 16 পাউন্ড বিক্রি করতাম, এখন দুইটা পিৎজা দেবো 10 পাউন্ডে। আমাদের 27 12 ইঞ্চি পিৎজা ভাইয়া, 12 ইঞ্চি পিৎজা, সবাই আসবেন।
আমাদের এখানে পাবেন English full breakfast, Asian breakfast, doner kebab, grill chicken, full grill chicken, half grill chicken, Italian any dish. আমরা বার্গার করি, চিকেন চিপস করি, তারপরে ডোনাট করি, পাস্তা আছে, তারপরে chicken biryani, lamb biryani, lamb curry, chicken curry.
আমরা চার বন্ধু মিলে এই রেস্টুরেন্টকে শুরু করেছি অলরেডি। সবাই আসবেন এবং আমাদেরকে, আমাদের বাঙালি কমিউনিটিকে হেল্প করবেন, সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন যেন আমরা সফল কাম হতে পারি এবং ভালোভাবে যেন চলে আমাদের রেস্টুরেন্ট। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের এইখানে 80 ক্যাপাসিটি আছে এবং ডাউনস্টেয়ার্সে 20 ক্যাপাসিটি, টোটাল মিল 100-এর উপরে আছে ক্যাপাসিটি। যে কোনো ছোটো পার্টি যদি করতে চান, বার্থডে পার্টি, তারপরে যে কোনো রাজনৈতিক ছোটোখাটো মিটিং করতে পারেন, আমাদের এখানে কোনো সমস্যা নেই। জাস্ট আমাদেরকে আগে জানালে চলে। আপনি যে কোনো খাবার খাইতে চান, এশিয়ান খাবার, বাংলা খাবার, ইংলিশ খাবার, সব খাবারের আয়োজন করে দিতে পারবো আমরা। আমাদের খোলা হইলো সকাল 9টা থেকে রাত্র 1টা পর্যন্ত।
আমরা সবাইকে, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিকে এখানে আসার জন্য অনুরোধ করতেছি এবং দেখার জন্য বলতেছি আমাদের এখানকার খাবার, বিশেষ করে পিৎজা, ইটালিয়ান পিৎজা কেমন লাগে টেস্ট করার জন্য সবাইকে অনুরোধ করছি।
তাহলে তো দুইটা বানাইলি হয়েছে।
হ্যাঁ, এটি তো বললাম আমি, আমার কথাগুলো সবসময় পরে হনে।
আরে ভাই পরে শুনবো কে? আঙ্কেল যদি কইতেছে।